আবিদ হাসান রাব্বি বলেছেন, আল্লাহর ওয়ালি হব কি করে? আল্লাহর ওয়ালি হওয়ার জন্য খুব কঠিন কিছু করতে হবে না, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো বিশেষণের অধিকারী হতে হবে। এক নম্বর হলো ঈমান, পরিপূর্ণ মাত্রায় ঈমান থাকতে হবে। ঈমানের ঘাটতি হলে অথবা ঈমান বিরোধী অবস্থান থাকলে আল্লাহর ওলি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে আমাকে এনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে যে আমার ঈমানটা কমপ্লিট এবং সেই রূপরেখা আর আমি আমি এখানে মেনটেন করছি যেটি মেনটেন করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং আমাদের আইম্মাতুল হুদা, বড় বড় ইমামরা। কারণ ইমানের জায়গাটা আসলে নবী, আম্বিয়া, সাহাবায়ে কেরাম এবং ইসলামের বড় বড় স্কলার সালাফ থেকে ভিন্ন হওয়াটা কখনো গ্রহণযোগ্য নয়। আজকাল দেখা যায় অনেক সংশয়বাদী মুসলিম রয়েছে, অনেক মুসলিম রয়েছে যারা কোরআন নিয়ে কটু কথা বলে, অনেক মুসলিম রয়েছে যারা সুন্নাহ নিয়ে কটু কথা বলে। এদের ইমানের ঘাটতি রয়েছে, এদের ইমান দোষযুক্ত। এরকম দোষগুলো থেকে ইমানকে মুক্ত রাখতে হবে। এটা হচ্ছে পরিপূর্ণ ইমান। একদম সালাফের ইমানের যে মডেলটা, সেই মডেলটাকে ইনটেক নিজের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে, তাহলে ওলি হওয়া যাবে। তবে ওলি হওয়ার জন্য দ্বিতীয় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, সেটি হচ্ছে তাকওয়া। তাকওয়া অবলম্বন করতে হবে, তাকওয়া ধারণ করতে হবে এবং তাকওয়াটা মূলত হৃদয়ের মধ্যেই থাকে। হৃদয়ের তাকওয়াটাকে পোষণ করার পরে তাকওয়ার বাহ্যিক যে রূপ সেটাকেও এস্টাবলিশ করতে হবে। তাহলে ঈমান এবং তাকওয়া এই দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূরা আল আরাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের লোকেরা ঈমান পোষণ করত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমরা আসমান এবং জমিনের বরকত তাদের জন্য উন্মুক্ত করে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হলে তখন দিন দুনিয়ার ইহকাল পরকাল আসমান এবং জমিনের সমস্ত বারাকা ওপেন হয়ে যায়, সমস্ত বারাকা নাজিল হতে থাকে। বোঝা যাচ্ছে এরাই হচ্ছে সবচেয়ে উঁচু দারাজার ওয়ালি। এটা আমরা বলতে যত সহজ করে বলতে পারলাম, বাস্তব ততটাই কঠিন। প্রকৃত পক্ষে ঈমান এবং তাকওয়া সম্পন্ন প্রকৃত মমিন হওয়া, এটা এটার জন্য অনেক সাধনা লাগে, আগ্রহ লাগে, আল্লাহ এবং তার রাসূলের প্রতি মাহাব্বা লাগে, দ্বীনের প্রতি অবিচল আস্থা লাগে, ইস্তেকামাত লাগে।
এগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলেই একটা পরিপূর্ণ ঈমান এবং পরিপূর্ণ তাকওয়ার জায়গায় আমরা যেতে পারবো, আল্লাহর ওয়ালি হতে পারবো। এখানে আমরা মোদ্দা কথায় তাহলে বলতে পারি, আল্লাহর ওয়ালি হওয়ার জন্য দ্বীনের পথে থাকতে হবে, পাপ বর্জন করতে হবে এবং ঈমানকে ধ্বংসকারী যে বিষয়গুলো আছে সবগুলোকে পরিত্যাগ করতে হবে। এটা হলো মোদ্দা কথা। আর তাকওয়ার একটা এসেন্স আল্লাহর ওয়ালিরা সবসময় রক্ষা করে চলেন, সেটা হচ্ছে পৃথিবীর যে কোনো আকর্ষণের জায়গা তারা নিজেকে অত্যন্ত নিয়ন্ত্রণের মধ্যে রাখেন, সংযত রাখেন। এর একটা উদাহরণ আমরা বুখারী মুসলিমের সে বিখ্যাত হাদিসটিতে পাই, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় আশ্রিত সাত ব্যক্তির কথা বলেছেন। তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে, বলেছেন ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতি মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন ব্যক্তি যাকে অত্যন্ত পদমর্যাদা সম্পন্ন এবং সুন্দরী এক রমণী ডেকেছিল, বলেছিল তার সে সৌন্দর্যের সাথে একাকার হয়ে পৃথিবীকে ভোগ করার। তখন সেই ভদ্রলোক এই আকর্ষণ থেকে নিজেকে মুক্ত রেখে বলেছিলেন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। এটা আল্লাহর ওয়ালি হওয়ার প্রমাণ। এই জায়গায় নিজেকে সংবরণ করা একমাত্র আল্লাহর ওয়ালি ছাড়া কারো পক্ষে সম্ভব নয়। একমাত্র পাক্কা ইমানদার এবং তাকওয়ার শীর্ষ পর্যায়ে অবস্থানকারী ব্যক্তি ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। সুতরাং আল্লাহর ওয়ালি যদি আমরা হতে চাই, তাহলে আমাদেরকে ছোট বড় সকল পাপ বর্জন করার জন্য অত্যন্ত সিরিয়াসলি চেষ্টা করতে হবে এবং যে কোনো পাপ করার সময় আল্লাহ কি ভাববেন এরকম লজ্জায় আমাদেরকে থাকতে হবে। যত আকর্ষণকারী সেটা হোক না কেন, যত আহ্বানকারী, শক্তিশালী আহ্বানকারী হোক না কেন, সর্বাবস্থায় আমরা পাপ থেকে মুক্ত থাকব। টাকা পয়সা, চুরি চামারি, ঘুষ, সুদ, পৃথিবীর বিত্ত বৈভব, সুন্দরী নারী কিংবা নারীদের ক্ষেত্রে সুন্দর পুরুষ, এসব ক্ষেত্রে আমাদেরকে যদি আমরা বর্জন করতে পারি, তাহলে একজন অতি সাধারণ পুরুষ তিনিও আল্লাহর ওলি হতে পারেন, অতি সাধারণ নারী তিনিও আল্লাহর ওলি হতে পারেন, একজন রিক্সাওয়ালাও কিন্তু আল্লাহর ওলি হতে পারে, একজন কুলি মজুরও আল্লাহর ওলি হতে পারে।
গৃহপরিচারিকা যাদেরকে আমরা বুয়া বলি, তারাও আল্লাহর ওলি হতে পারে। কিন্তু মনে রাখতে হবে আল্লাহর ওয়ালি কখনো শরীয়ত লঙ্ঘন করে না। এই শর্তটা আছে, এই শর্তটা আছে। আমি দুনিয়ার পদমর্যাদার দিক থেকে যত নিচেই যাক, এটার উপর আল্লাহর ওলি হওয়া না হওয়া নির্ভর করে না, বরং আল্লাহর ওলি হওয়া না হওয়া এটা নির্ভর করে কে কতটা শরিয়া পরিপালন করছেন এবং পরিপূর্ণ ইমানের অধিকারী হচ্ছেন, তাকওয়া অবলম্বন করে চলছেন সেটার উপর।